সবাই সাবধান হও, আজ মীর জাফর হাজির হচ্ছে। এই যে কবি, তোমার চিরুনি মারা বন্ধ করো।
চিরুনি দিয়ে মাথা আশ্রয় সামনে রাখে আয়না, এত কথা বলে মন্ত্রী এই যন্ত্রণা আর সয় না।
আজকের সবার কার্যক্রম চালু করা হোক। সেনাপতি, তুমি বলো আজকে সবার কার্যক্রম কি?
মহারাজ, রাজ্যের ভিতর টিকটকের আবির্ভাব ঘটেছে।
আমার রাজ্যে কি অনাচার সৃষ্টি হয়েছে, এর যদি প্রতিকার না হয় সবার চাকরি খেয়ে নেব।
মহারাজ, আমার মাথায় তো কিছু আসছে না।
আমি এর একটা প্রতিকার ভেবেছি মহারাজ।
বলো শুনি, এর তুমি কি প্রতিকার ভেবেছো?
যদি সব টিকটকারদের গায়ে বিষাতুর পাতা ঢেলে দেওয়া হয় তবেই হবে এর নিস্তার মহারাজ।
মূর্খের মতন কথা বলো কেন কবিরাজ? এটা কোনো প্রতিকার হতেই পারে না, এটা কোনো যুক্তির কথা হতেই পারে না।
তবে মহারাজ, আমার কাছে একটা পদ্ধতি জমা আছে, আদেশ দিলে আমি নির্ভয়ে বলতে পারি।
আদেশ দেওয়া হলো, বলো শুনি কি তোমার প্রতিকার বিজ্ঞানী?
তবে চলুন মহারাজ, আমরা মাঠ পর্যায়ে দেখে আসি কেমনে কি ঘটাচ্ছে টিকটকাররা।
তা না হয় যাবো, এবার সভাকবি তুমি একটা উপায় বলো।
আমি উচিত কথা বলি তাই সকালে খাই মার, টিকটকার দূর করার ঔষধ একমাত্র দিতে পারে GopalVar.
মহারাজ, আবার গোপাল কেন? আমি তো আছি।
তোমার দ্বারা হবে না মন্ত্রী, গোপালকে ডাকো। ওই যে ওই যে গোপাল আসছে।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
তবে চলুন মহারাজ, টিকটক দমন করতে বেরিয়ে পড়া হোক।
তবে তুমি কি করে জানতে পারলে গোপাল টিকটক দমনের ব্যাপারে?
<laughs> এই জন্যই মহারাজ আমার নাম গোপাল।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল। ও বন্ধু কাছে আয় ফুলের।
দেখুন মহারাজ দেখুন, আপনার রাজ্যে সব প্রতিবন্ধী দল। চলুন আমরা অন্য কোথাও যাই।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে।
দেখুন মহারাজ দেখুন, আপনার রাজ্যে টিকটকারদের অঙ্গভঙ্গি দেখুন। চলুন আমরা অন্য কোথাও।
নিমুড়া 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 নিমুড়া, আরে কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুড়া লাই দো। নিমুড়া নিমুড়া নিমুড়া।
রাজামশাই, আমাকে ছেড়ে দিন, আজকে আপনাদেরকে লাগাবো।
মাথা গরম করবেন না মন্ত্রী মশাই, বাবু ফুল, সামনে আরো অনেক কিছু বাকি আছে।
সকালে উঠে আমি একা একা চলি, সবাই আমারে খারাপ ভাবে, আমি যে উচিত কথা বলি।
পাগল হয়ে গেছি আমি দেখে তার চোখের পাপড়ি, টিকটকের ফরিউ কাপাতে চলে আসছি আমি নতুন ছাপড়ি।
চুলকানি খাও জানি রাজার বেতনে সংসার চলে না, রাজা নেই রাজ্যে তাই কেউ ওষুধ বানাতে বলে না। সাবস্ক্রাইব করতে এবং ফলো করতে, শেয়ার করতে কেউ ভুলবেন না।
শেষ পর্যন্ত আমার কবিরাজ, আমার রাজবৈদ্য, আমার সভাকবি, আমার মন্ত্রী সবাই এরা টিকটক করতেছে। গোপাল, তুমি কিছু করো, আমি পরপারে চলে গেলাম।
আপনি নিশ্চিন্তে পরপারে যান মহারাজ, আমি সব দেখতেছি এবং রানীকেও।
দুইজন মিলে চলো।
চলো।